রংপুর রাইডার্স দলে না নিলেও সাকিব আল হাসান ঠিকই যাচ্ছেন গ্লোবাল সুপার লিগে, তাও কিনা রংপুরের প্রতিপক্ষ হয়ে। ইন্টারন্যাশনাল লিগ টি টোয়েন্টির চ্যাম্পিয়ন দুবাই ক্যাপিটালসের হয়ে এই অলরাউন্ডার খেলবেন জিএসএল টি টোয়েন্টিতে, যেখানে রংপুর বর্তমান চ্যাম্পিয়ন। রংপুরের হয়ে সাকিবের খেলা হচ্ছে না দেখে যে সাকিব ভক্তরা আক্ষেপ করছিলেন, তাদের জন্য সাকিবের এই অন্তর্ভুক্তি যেন ঈদের চাঁদ দেখার মতোই আনন্দের খবর। সবকিছু ঠিকঠাক থাকলে ষোলো জুলাই গায়ানার প্রভিডেন্সে সাকিবের দুবাই ক্যাপিটালসের মুখোমুখি হবে রংপুর রাইডার্স। আর মাত্র কদিন পর আগামী দশ জুলাই শুরু হবে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর, যেখানে বর্তমান champion B P L franchise Rangpur Riders ছাড়া অংশ নেবে Dubai Capitals, Central Districts, Guyana Amazon Warriors ও Big Bash champion Hobart Hurricanes. বর্তমান পরিস্থিতির কারণে সাকিব bpl খেলতে পারেননি, যেখানে রংপুরের হয়েই খেলার কথা ছিল তার। তবে জিএসএল যেহেতু গায়ানায় অর্থাৎ দেশের বাইরে, সেহেতু সাকিবকে নেওয়ার সুযোগ ছিল দলে। তারপরও বর্তমান প্রেক্ষাপট চিন্তা করে তাকে দলে নেওয়া থেকে বিরত থাকে দলটি। তবে সাকিব ঠিকই যাচ্ছেন গ্লোবাল সুপার লিগে, যেখানে খেলবেন দুবাইয়ের হয়ে। তাকে নেওয়া হয়েছে প্রোটিয়া স্পিনার কেশব মহারাজের বদলি হিসেবে। এছাড়া দলে নেওয়া হয়েছে কাইস আহমেদকে। অন্যান্যদের মধ্যে স্কোয়াডে আরও আছেন Rovman Powell, Gulbadin Naib, Farhan Khan, Zeeshan Nasir, Aryaman Varma, Khalid Shah, Kalim Sana, Ibrahim Masood, Sediqullah Atal, Dominic Drakes, Jise Bhutan, Niroshan Dickwella, Kadim Alleyne ও জর্ডান জনসন। এর আগে রংপুর রাইডার্সের অধিনায়ক ও টিম ডিরেক্টর জানান কেন সাকিবকে দলে চেয়েও নিতে পারেননি তারা।
দেখেন, ক্রিকেট যখন আমিও শুরু করেছি, ক্রিকেটের প্রথম থেকেই আমি ক্রিকেটার সাকিব আল হাসানকে চিনি এবং সবসময় আমি চাবো যে ক্রিকেটার সাকিব আল হাসান আমার সাথে, আমি একসাথে ড্রেসিং রুম শেয়ার করাটা আমার জন্যও অবশ্যই একটা বড় উপভোগের এবং প্রাউডের ব্যাপার। অবশ্যই আমি চাবো যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো যে কোনো টিমেই একসাথে এক ড্রেসিং রুম শেয়ার করতে। এবং যেটা বললাম যে ক্রিকেটার সাকিব আল হাসান এক টিমে থাকলে যে কোনো টিম আপনার অনেক বেশি বেনিফিট পাবে। সেটা বাংলাদেশ টিম লাস্ট কয়েক বছর না, অনেক লম্বা সময় ধরে পেয়ে আসছে এবং পরবর্তীতে আমার কাছে মনে হয় যে সে যে টিমেই যাবে এই বেনিফিটটা সেই টিম পাবে। তো তারে ক্রিকেটার সাকিব আল হাসানরে ইগনোর করার মতো আসলে এরকম অপরচুনিটি নাই।
না, আমাদেরকে ওরকমভাবে কোনো ইনস্ট্রাকশনস কারোর থেকে আসেনি যে সাকিবকে নেওয়া যাবে কি যাবে না। আমার কাছে মনে হয় যে এটা একটা টিম ডিসিশন ছিল এবং টিম ম্যানেজমেন্টের ডিসিশন ছিল, because আমাদের দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সাকিব আল হাসানকে নিলে এটার আউটকাম কি হতে পারে এটা আসলে আমাদের খুব একটা জানা নেই। কিন্তু সোহান যেটা বলছিল যে অনেস্টলি দেখেন, আমরা ক্রিকেটের মানুষ এবং আমরা ক্রিকেটার সাকিব আল হাসানকে চিনি, আমরা পলিটিশিয়ান বা অন্য কোনো ওর ওর কোনো অন্য কোনো কিছুতে আমরা চিনি না।
আমরা আমরা ওনার সাথে যতটুকু কথা হয়েছে বা যতটুকু বলা হয়েছে, আমরা উভয় করেই I think he also understands the situation as much as we do এবং পরিস্থিতির কারণে হয়তো আমরা নিতে পারিনি, কিন্তু আমরা আগেও যেটা বলেছি যে সাকিব আল হাসান একটা স্কোয়াডে থাকলে আমার কাছে মনে হয় যে আমাদের অনেক ঝামেলা কমে যায়। আপনি ওকে একটা ব্যাটার হিসেবে পান, ওকে একটা স্পিনার হিসেবে পান, একটা সিনিয়র প্লেয়ার হিসেবে পান। সোহানকেও আপনারা দেখেছেন যে bpl একটা বছর আমার সাথে খেলেছে এবং কীভাবে সাপোর্ট করেছে। তো অ্যাজ এ ক্রিকেটার তার কোনো ডাউট নেই, কিন্তু আমাদের দেশের সিচুয়েশন সার্কামস্ট্যান্সেস অনুযায়ী এটা আমাদের ম্যানেজমেন্টেরই ডিসিশন ছিল, আমাদের কোনো ধরনের প্রেশার কোনো জায়গা থেকে দেওয়া হয়নি, but as a management we thought the consequences might be different, so যার কারণে ওকে নেওয়া হচ্ছে।
Siam Chowdhury, BDCricTime.